Hello friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন শীতকাল, আর শীতকাল মানে ইচ্ছা করে কোথাও ঘুরতে যাই বা পিকনিক করি। তো আজ আমরা বাড়ির সবাই মিলেই একটা পিকনিকের আয়োজন করেছি, আর তারই কিছু কিছু আনন্দের মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করি খুব ভালো লাগবে।
দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। তো সবাইকে মেরি ক্রিসমাস। জানি এখন ফার্স্ট জানুয়ারি হয়ে গেছে, তাও জানাচ্ছি। আর দেখুন, ক্রিসমাসেতে আমি নিজের হাতে কেক বানিয়েছিলাম, ফ্রুট কেক বানিয়েছিলাম, আর কফি পাউডার মিশিয়ে কেকটা বানিয়েছিলাম যাতে কফির স্মেলটা আসে। আর কেকটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল আর খুব স্পঞ্জিও হয়েছিল। আপনাদের কেটেও দেখাচ্ছি। আর আমি এটা পুরোপুরি মানে গ্যাসে বানিয়েছি, গ্যাস ওভেনে বানিয়েছি। আপনারা যদি রেসিপি জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি অবশ্যই তাহলে কেকের রেসিপিটা শেয়ার করব। এদিকে দেখুন, আমাদের বাগানে ফিস্টের আয়োজন করা হয়েছে। চারিপাশে গাছপালা, তার মাঝে রাস্তা, তার মাঝখানে আমরা বসে সবাই মিলে পিকনিক করছি। আর সবাই গান বাজছে, বাচ্চারা সবাই নাচ করছে। আর আমি আমি আর আমার শাশুড়ি মা কাটছিলাম, শাক কাটছিলাম, শাকের চচ্চড়ি হবে সেজন্য শাক কাটছিলাম আর শাকের সবজি কাটছিলাম। আর আমাদের কুকুরটাও ছিল লুসি, সেও আমাদের সাথে এনজয় করছিল। এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, এই গাছপালাগুলোর পরিচর্যা করেন কিন্তু আমার মেজো ভাসুর। আর মেজো ভাসুরের জন্যই গাছপালাতে এত ফুল ফল সব কিছুই একদম পুরো ভর্তি, খুবই ভালো লাগে। আর এদিকে দেখুন, শাক চচ্চড়ির জন্য সবজি কাটা হচ্ছে, আর আমি ওদিকে আলু কাটছি, মা শাক পাচ্ছে। আর এদিকে দেখুন আমার হাজব্যান্ড বসে আছে, আমার মেজো ভাসুর মুড়ি খাচ্ছে, আর আমার মেয়ে কান্নাকাটি করছে গান হচ্ছে না বলে।
কোমর, এই যে আমার মেয়ে দিন রাত্রির কাঁদতে থাকে।
আমরা সবাই মিলে সেই দিনটা খুবই আনন্দ করেছি। আমাদের পুরো বাড়ির পিকনিক ছিল। তো দেখুন সব বাড়িগুলো আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর দেখুন আমার মেজো ভাসুর, আমার মেয়ে নাচ করছে।
যখন ভয়েস দিচ্ছি আমারই হাসি পেয়ে যাচ্ছে। হ্যাঁ, তো সবাই মিলে খুবই আনন্দ করছে। দেখুন আমার হাজব্যান্ড এবার কি নাচ করছে জানি না, গানের সাউন্ডটা মিউট করে দিয়েছিলাম। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এখানে আমার বড় জায়ের মেয়ে, আমার মেজো জায়ের মেয়ে নাচতে নাচতে কিভাবে ব্যায়াম করা যায় সেটাই দেখাচ্ছিল। আমার মেয়েও চেষ্টা করছিল কিন্তু ও পারেনি। আর আমার মেজো জায়ের মেয়ে খুব সুন্দরভাবে ব্যায়াম করছিল, আপনারাও দেখুন, অবাক হয়ে যাবেন। মানে মেজো জা হচ্ছে শ্রাবন্তী রান্নাঘর অ্যান্ড ব্লগ। যদি কেউ বন্ধু না থাকেন আপনারা বন্ধু করে নেবেন। আর দেখুন কি সুন্দরভাবে করছে ও। আমার মেয়েকে দেখুন, ওর দিদির পেছনে ওকে লাগতেই হবে, সঙ্গে সঙ্গে দেখেছেন তো চিমটি কেটে দিল। খুব বদমাশ, খুব। তাহলে মাঝে মাঝে এইরকম আনন্দ করতে কিন্তু খুব ভালো লাগে। সবাই মিলে একসঙ্গে রান্না, খাওয়া দাওয়া, নাচা গানা সব কিছু এই রকম আনন্দ করতে সত্যি খুব ভালো লাগে। সত্যি মন ভালো হয়ে যায়, সবাইয়ের মধ্যে বন্ডিংটা ভালো থাকে। সবাই মিলে একসঙ্গে যখন কিছু করা যায় সব কিছুই ভালো থাকে। কাটার পর দেখুন বড়দা চা করেছেন, মানে আমার বড় ভাসুর চা করে নিয়েছে সবাইয়ের জন্য। আর এখানে দেখুন মা ভাতের ফ্যান ঝরতে দিয়েছেন, আর ওদিকে আমার মেজো ভাসুর চিকেন রান্না করছেন। আর এখানে শ্রাবন্তী দি, আপনারা সবাই চেনেন, আর এটা আমার বড় যা। আর এই দেখুন চা, আমরা সবাই মিলে চা খাচ্ছি। ওখানেও দিদি হাসাচ্ছিল, বড়দি। দেখুন আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে দুজনে কিন্তু খুব আনন্দ করেছে সেদিন। গ্লাস নিয়ে নাচ করছে আমার জায়ের মেয়ে। আর সত্যি সেদিন আমরা খুবই আনন্দ করেছি। আর আজ ভিডিওটা যাবে, আজ হচ্ছে সেকেন্ড জানুয়ারি। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর সবাই খুব ভালো কাটুক, খুব আনন্দে থাকো তোমরা, এটাই সবাই মানে এটাই প্রার্থনা করি। আর দেখুন দুপুর হয়ে গেছে, তখন মোটামুটি দুটো নাগাদ বাজে। দেখুন সবাই খেতে বসে পড়েছে। আর সবাই মিলেই আগে বাচ্চারা খেয়ে নেবে আর দাদার আগে খেয়ে নেবে, তারপর আমরা মেয়েরা সবাই খাবো। আমার মেয়ের তো খুব আনন্দ, কিন্তু আমি না খাইয়ে দিলে ও তো খেতেও পারবে না।
আর চলুন মেনুতে আজ কী কী আছে সেগুলো দেখে নিন। আর আজ কিন্তু সব রান্নাই কাঠের উনানে হয়েছে। আর রান্না হয়েছিল ভাত তো হয়েছিলই, দেখাচ্ছি তাও হাঁড়িতে ভাত হয়েছিল। আর হয়েছিল শাক চচ্চড়ি, পালং শাকের চচ্চড়ি হয়েছিল, আর হয়েছিল চিকেন, আর হয়েছিল পেঁপের চাটনি। সেটা আমি করেছিলাম, অবশ্য সেটা উনানে করিনি, সেটা আমি গ্যাসেই করেছিলাম। হয়তো আমার হাজব্যান্ড সেটা ছবি তুলতে ভুলে গিয়েছিল, কারণ সেদিন ক্যামেরাম্যান ছিল আমার হাজব্যান্ড। মানে আমি বলেছিলাম তুমি ভিডিও করে রাখো, আমি এডিট করে দেব। দেখুন সবাই খেতে বসে পড়েছে, আর আমার মেয়েও দেখুন খুব আনন্দ, সে সে সবাইয়ের সঙ্গে খাবে আজ। ও এ সেইভাবে কোনো দিন খায় না, তো আজই প্রথম খাচ্ছে। আমার হাজব্যান্ড বাগানেরও কিছু ছবি তুলে নিয়েছে, কিছু ফুলের ছবি তুলেছে, দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করছে। আর দেখুন আমি আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি, এরপর আমরা সবাই খেতে বসবো। আর লুসি কিন্তু ওখানেই আছে। আর দেখুন আমরা খেতে বসে পড়েছি। আমার জায়ের মেয়ে বলছে লাইক করবে, লাইক, অবশ্যই তোমরা লাইক করো।
অনু, মাংস তুলে দে সবাইকে এক পিস করে।
আর দেখুন আমি আমরা সবাই খাচ্ছি।
বাবু বাটি আছে এখানে, বাটিতে বাটিতে তুলে দিয়ে দে।
আর সত্যি খাবারগুলো সেদিন খুবই টেস্টি ছিল, কারণ উনানের রান্নার টেস্টই আলাদা, গ্যাসের সেই টেস্টটা আসে না। উনানে রান্না করলে যে টেস্টটা আসে সেটা কিন্তু গ্যাসে রান্না করলে সেই টেস্টটা কখনোই পাওয়া যায় না।
উনাই খাচ্ছে।
দু হাজার তেইশ সালের পঁচিশে ডিসেম্বর দিনটা কিন্তু খুবই সুন্দরভাবে কেটেছিল। দুপুরটা খুবই আনন্দ সহকারে আমরা সবাই মিলে আনন্দ করে পিকনিক করেছি। তো আপনাদের এই পিকনিকের ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।